अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।
তোমার নির্মল খুব সুন্দর।
হে ভগবান, আমার রুচিতা যদি কোনো বিপদে পড়ে প্লিজ ওকে সাহায্য করো। ও তোমার সত্যিকারের ভক্ত। ভগবান প্লিজ আমার রুচিতাকে রক্ষা করো। ও এমনিতেই অনেক দুঃখ সহ্য করেছে, প্লিজ ওর সঙ্গে আর কিচ্ছু খারাপ হতে দিও না। সরি মা, আমি এভাবে হাতের ওপর হাত রেখে বসতে পারবো না। যদি পুলিশ কিছু না করে তাহলে আমি রুচিতাকে খুঁজতে যাব।
নিহার, বাবা নিহার।
নিহার
রুচিতা, কোথায় কোথায় ছিলে তুমি? তুমি জানো কত চিন্তা করছিলাম তোমার জন্য, কোথায় গেছিলে তুমি?
যদি বলি যে আমি ওই ড্রামের মধ্যে পাতার ভেতরে ছিলাম, তাহলে নিহারবাবু আরো বেশি চিন্তা করবেন এটা নিয়ে। নিহারবাবু, আসলে আমার হঠাৎ করে মাথাটা ঘুরিয়ে গেছিল, আর যেখানে বসেছিলাম ওখানেই ঘুমিয়ে পড়েছিলাম।
আমি তো ভয়ই পেয়ে গেছিলাম। জানি না আমার কেন মনে হচ্ছিল যেন যেন আমি তোমাকে সারা জীবনের মতো হারিয়ে ফেলেছি।
কিন্তু আমি ওই ড্রামটার ভেতরে গেলাম কিভাবে? নেহারবাবু, আমি আপনাকে ছেড়ে কোথাও যাব না, কিন্তু এখন আমাকে ঘরের দিকে ফোকাস করতে হবে। আমাদের সংসারকে ভেঙে যাওয়ার থেকে বাঁচাতে হবে। তারপর আমি যে এটা করেছে তাকে খুঁজে বার করব। আজকে দাদা বৌদির জন্য ওদের পছন্দ মতো ভেজ দম বিরিয়ানি বানাই, এটা খেয়ে ওদের নিশ্চয়ই রাগ ভেঙে যাবে। আর তারপর দাদা নিজেই বাবাকে বলবে যে উনি এসব ভাগাভাগি চান না। বৌদি, তুমি খাবার এখানে খাবে না? কোনো ব্যাপার না বৌদি, তুমি খাবার খেও না, কিন্তু এই ভেজ বিরিয়ানিটা তুমি নিয়ে যাও, আমি বানিয়েছি তোমার আর দাদার জন্য। তোমরা তো খুব ভালোবাসো এটা।
আমরা খাবো না।
ঋতু বৌদি, একটু খেয়ে দেখো না, রুচিতা বৌদি কত ভালোবেসে রান্না করেছে। দাও, আমি বেড়ে দিচ্ছি। এই নাও।
এটা কি?
এটা এটা আমি বড় এলাচ দিয়েছিলাম বৌদি, ওটাই হবে।
আরশোলা! ককরোচ!
এই আরশোলাটা বিরিয়ানির মধ্যে এলো কিভাবে? আমি তো সাবধানেই বানিয়েছিলাম।
চুপ! তুমি আমাদের এতটাই ঘৃণা করতে শুরু করেছো যে রুচিতা, তুমি আমাদের তুমি আমাদের বড় এলাচের নাম করে আরশোলা খাওয়াবে?
কি?
দেখুন না কি করে থাকবো আমরা এখানে, যখন লোকে আমাদের বেঁচে থাকতে দেখতেই পারছে না। বিরিয়ানি বলে আমাকে আরশোলা খাওয়াচ্ছে।
ব্যাস রুচিতা, আর পারছি না তোমাকে নিয়ে। কি চাওটা কি তুমি? কেন আমার পরিবারটা নষ্ট করতে চাইছো তুমি? কেন আমার কাছ থেকে আমার ছেলে মেয়েদের কেড়ে নিচ্ছ? যদি আমাদের পরিবারের প্রতি এত ঘৃণা থেকে থাকে তোমার, তাহলে পরিষ্কার বলো না। এই মুখে এক মনে এক করে সব সময় আমাদের আঘাত করো তুমি। এই বিরিয়ানিটা বানিয়ে এনেছিলে না, বিরিয়ানির নামে আরশোলা। আমি তোমাকে শেষবার সাবধান করছি রুচিতা, আবার যদি তুমি এমন কোনো কাণ্ড করো আমি তোমাকে মেরে ফেলবো, বুঝেছো?
নিহারবাবু,
তুমি ঠিকই বলেছিলে রুচিতা, রাগের মাথায় নেওয়া সিদ্ধান্ত দূরত্ব বাড়িয়ে দেয়। আর আমি আমার পরিবারের থেকে দূরে যেতে চাই না। আমাদের দাদা আর বৌদির মিসআন্ডারস্ট্যান্ডিং ক্লিয়ার করতেই হবে। আমি খুব ভালোবাসি ওদের, আমার কোনো ভাগ চাই না। আমি শুধু আমার পরিবারের সঙ্গে থাকতে চাই। আমরা পরিবারের থেকে দূরে থেকে আমরা আমরা ভালো কি করে থাকবো রুচিতা?
রুচিতা, তুমি ঠিক আছো তো?
হ্যাঁ নিহারবাবু, কিন্তু।
তবে একটা আইডিয়া আছে আমার কাছে। হ্যালো, হ্যাঁ মিস্টার আডবাণী, হ্যাঁ আমি ঠিক আছি। হ্যাঁ, আমার আপনার সঙ্গে একটা জরুরি কথা ছিল। যে কন্ট্রাক্টটা আপনি আমার সঙ্গে রিনিউ করতে চাইছিলেন, ওটা আপনি প্রতীকদার সঙ্গে রিনিউ করতে পারবেন? হ্যাঁ, কারণ আমি জানি কাজের জন্য ওর যোগ্যতা আমার থেকে অনেক বেশি। আচ্ছা হ্যাঁ, আর একটা কথা, এই এই কথাটা যেন কেউ না জানতে পারে, এটা শুধু আমাদের মধ্যেই যেন থাকে। Thank you.
এখন লোহা গরম আছে, শেষ ঘা মারার সময় হয়ে গেছে।
full episode देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।